হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সঙ্গে। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, কোনো ব্লগ না, ঠিক আছে? আজকের ভিডিওটা আমাদের মাঠে, আমার বাপের বাড়িতে মাঠে হরেকৃষ্ণ নাম গান হয়, ঠিক আছে? এটা প্রত্যেক বছরই হয়। এটা রাধাকৃষ্ণ উৎসব হয় একটা, তো বিরাট বড় করে হয়, এটা অনেক দিন থাকে, ঠিক আছে? তো আমার কপালটা এতটাই খারাপ যে আমি ছিলাম না, এখানে থাকতে পারি না। আমি প্রত্যেক বছরে আমি এখানে থাকি। তো কাল মানে আমরা এসেছি, মানে আজকে এসেছি, আসতেই আমি এখানে চলে এসেছি। তো আমার দেখা হয়নি। আমার মা বলছে আজকেই খাওয়ান দাওয়ান, আজকেই শেষ। তো আমি বলছি যা, আজকে দেখা হলো না। তো দেখা হয়নি, কিছু করার নেই, কী করবো। আমি তো চেষ্টা করছিলাম আসার জন্য, কিন্তু পারিনি একটু সমস্যার জন্য। গ্রামের বাড়িতে গেছিলাম, তো সেই ভিডিওটাও তোমাদেরকে দেবো, কী কারণে কিসের জন্য সেটা পরের ব্লগে দেখতে পারবে তোমরা। তো যাই হোক, চলো দেখে নাও। এটা হলো আমাদের মাঠ, একদম বাড়ির পাশে, বুঝেছো তো, পিছন দিকটা করে আমাদের একটা ঘরের পর আমাদের মাঠ, সামনে একদম বিরাট বড় মাঠ তোমরা দেখতে পাচ্ছ। আর রাধাকৃষ্ণ মন্দির, এটা হলো আমাদের রাধাকৃষ্ণ মন্দির। অনেক বছরের, বহু বছরের রাধাকৃষ্ণ মন্দির এটা আমাদের, ঠিক আছে? আগে এতটা বড় ছিল না, আস্তে আস্তে যাদের মনস্কামনা পূর্ণ হয় তারাই আর কি এখানে মানে একটু একটু করে কোনো মানে যাদের যেরকম সামর্থ্য আছে সেই অনুযায়ী করে, ঠিক আছে? তো যাই হোক, এটা বাড়ানো হয়েছে। আর দেখতে পাচ্ছি এটা সামনের দিকটা। আর তোমাদের সবার প্রথমেই ভেতর দিকটা দেখালাম, রাধাকৃষ্ণ গৌরনিতাই সব ঠাকুরগুলোই তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে দেখো খিচুড়ি, ওদিকে দেখতেই পাচ্ছ তোমরা, খিচুড়ি সবাই খাচ্ছে। আর এখানে দেখো আমি নাচ করছি, আমার এই মামাটা ভিডিও করছি, তো আমি সরি আমি ভিডিও করছি, মামা নাচছে, বলছে কর কর আমি নাচি বলে আমি নাচছে। তো আমি ভোগ নিতে এসেছিলাম, মানে আমার বরের জন্য, ওর জন্য টিফিন কারি করে নিয়ে যাব, ও আসতে পারেনি। সেই সমস্যাটা কী কারণে সেটা তোমাদেরকে বলবো। আর এদিকে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, দেখো ও বলছে আয় ভিডিও করি বলে। যাই হোক, আমরা ভিডিও করছি। আর আমার বরের জন্য খাবারটা আমি তুলে নিয়েছি। আমি যেতে আমাকে আমার ভাই ওখানে পরিবেশন করছে, মানে খাবার দিচ্ছে, সেই কারণে আর কি খাবারগুলিকে আমি নিয়ে নিই। আমার ভাই বলে না, ওখানে অনেকেই আমাদের সব চেনাশোনা আছে, সবাইকে বলে আর কি আমার বরের জন্য নিয়ে নিয়েছি প্রসাদটা।
তো যাই হোক, এইটাই তোমাদেরকে দেখানোর ছিল। আর তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অতি অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে সেটাও কমেন্ট করো, আর যদি না ভালো লাগে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক, এখন অনেক কম বলতে গেলে, প্রচুর লোক। মানে এখন তো বাজে 10টা, রাত্রি 10টা, মানে সন্ধ্যে থেকে খাওয়ানো হয়, মানে বুঝতে পারছো। আর এখানে বলতে গেলে প্রচুর লোক, প্রচুর, অনেক দূর দূর থেকে এখানে ভোগ খেতে আসে। তো এখানে ভোগ পাওয়াও খুব মুশকিল, এইটা কিন্তু সত্যি কথা। ঠাকুরের ভোগ পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? তা না হলে দেখো আমি ছিলাম কোথায়, আমি কোনো দিন আসতে পারিনি, মানে প্রথম একদিন ছিলাম, তারপরে আমি চলে গেছিলাম, থাকতে পারিনি। তো আমি লাস্ট দিন আমি মেদিনীপুরে ছিলাম, সেখান থেকে আমি আগে চলে এসেছি এখানে, মানে বাড়িতে এসেই আমি স্নান টান করে তো রেডি হয়ে আমি সবার আগে চলে এসেছি এখানে। তো দেখো এখানে একটা বৌদি আছে, আর এদিকে তো এখানে সবাই আমার চেনাশোনা। আমি তো এখানে জন্ম ছোট থেকে, তাই চিনবো না এটা তো হতে পারে না। তো দেখো এটা হলো একটা ছোট বাচ্চা, এই বাচ্চাটাকে আমাদের পাশে মানে আমাদের পাড়ায় একজন দাদা আছে, তার ছেলে, বুঝেছো তো। ও বলছে আমি নৌকো টানবো, মানে ওইটাকে টেনে টেনে আর কি নিয়ে যাবে, তো ও কি আর পারে। তো ওকে নিয়ে সবাই একটু মজা করছিলাম। তো যাই হোক, এখানে দেখো আমাদের খাওয়া দাওয়া, আমি খেতে বসে গেছি, বুঝেছো তো। আমি দেখো বসে গেছি এখানে, কিন্তু আমার এই জায়গাটা ঠিক ভালো লাগেনি, মানে কিরম বলো তো, মানে মানে ধুলো ধুলো তো ঘাসের মধ্যে বসতে চাইছিলাম, তো জায়গাটা ভালো লাগেনি। তারপরে আমি আবার জায়গা চেঞ্জ করেছি, বুঝেছো তো। তো জায়গাটা চেঞ্জ করেছি, চেঞ্জ করে গিয়ে আমি এদিকটা বসেছি আর ওই দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো। তো যাই হোক, আমি বসে ফাইনালি খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে তারপরে আমি প্রসাদ তো নেওয়া হয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো আমি তারপরে চলে যাব ঘরে, ঠিক আছে। তারপর ঘরে গিয়ে ছেলেকে খাওয়ানোর আছে, আর এসেছি অনেকটা রাত করে, তো সেই কারণে আর কি তোমাদেরকে বেশি পুরো ভিডিওটা দিতে পারলাম না। তো যাই হোক, এই দেখো আমি খেতে বসে পড়েছি, আর আমার ভোগটা এত ভালো লেগেছে, তো আমি আবার একটু ভোগ প্রসাদ নেব। তো ওই জন্য আর কি দেখো আমি এমন জায়গায় বসেছি, তো কোনো জায়গায় বসে আমার শান্তি নেই। তো যাই হোক, এই পাতাটা দেখো কিরম হেলে গেছে, মানে আমি চাইছিলাম যে পাতাটা সমানে বসে, পাতাটা একদিকে কাত হয়ে আছে, ঠিক আছে তো। তো যাই হোক, একটুখানি খিচুড়ি ভোগ নিয়ে নিলাম, নিয়ে তারপরে একটু এইটাই খাবো, খেয়ে চলে যাবো, ঠিক আছে। আর দেখো আমি বাড়িতে চলে এসেছি, এই দেখো এখানে খিচুড়ি ভোগ নিয়ে এসেছি, দু জায়গায় খিচুড়ি নিয়েছি, এক জায়গায় তরকারি নিয়েছি, আর এক জায়গায় এদিকে পায়েস নিয়েছি, আর পায়েস আর একটা জায়গায় আছে, ঠিক আছে। এখানে তোমার দাদাভাই খেতে।